সকালে ঘুম থেকে উঠে পর্দাটা সরাতেই দেখি একদম জানলার কাচের মধ্যে বরফের টুকরো নিজেদেরকে খুব সযত্নে সাজিয়ে রেখেছে। আমি তো প্রথমে দেখে অবাক যে এরম কেন লাগছে, তারপরে বুঝতে পারলাম যে আচ্ছা এখানে বরফ জমে রয়েছে। ওই ঘুমের ঘোরে প্রথমে যেটা হয় না, সেই বুঝতে না পারা, সেরমই আর কি। জানলার ভেতর থেকে বাইরের দিকটা কিছুই দেখা যাচ্ছে না, কারণ এতটাই গভীর স্নো রয়েছে। আর আমি এদিকে হিটারটা চালিয়ে দিয়েছি যাতে একটু একটু করে স্নোটা গলে যায়। ঘরের উষ্ণতা বাড়লেই বাইরের স্নোও গলতে থাকবে। দেখুন এখন অনেকটাই গলে গিয়েছে আর বাইরেটা দেখাও যাচ্ছে। আজকে সকাল থেকেই শুরু হয়েছে প্রচুর স্নোফল, আর এই স্নোফলের মধ্যে বাইরেটা দেখতে তো সুন্দর লাগছেই, আর ভেতরেও মনের মধ্যে এক অন্য রকমের আনন্দ কাজ করছে। গাছগুলোও কিন্তু আজ স্নোতে একদম সাদা হয়ে রয়েছে। এতদিন মনে হচ্ছিল গাছগুলো যেন নিজেদের শ্রী হারিয়ে ফেলেছে, তবে আজকে এই স্নোফলের পরে তাদের শ্রী যেন আবার নতুন করে ফিরে এসেছে। চারিদিকটা ভীষণ নিস্তব্ধ, একটা কোনো আওয়াজ আপনি পাবেন না। দেখুন, তাই আমার কথা বলা, হাঁটা চলা সব কিছুর শব্দই আপনারা পাবেন। আর এই যে আজকে সকালের breakfast, Greek yogurt, chia seeds, rice waffle, আর এদিকে একটা স্যান্ডউইচের মতো বানিয়েছি, আর চারটে খেজুর। এই আমার ব্রেকফাস্ট। আর নিয়ে নেব এক কাপ চা। ব্রেকফাস্টের খানিকক্ষণ পরে আমি একটু ড্রিঙ্কস কিছু বানাই।
এটা ডিটক্স ওয়াটার বানিয়েছিলাম, এটার মধ্যে আছে লেবু, চিয়া সিডস, পুদিনা পাতা আর শসা। বেশ ভালো খেতে হয়েছে। হুম, দু তিন ঘন্টার মতো রেখেছিলাম, তাতেই সুন্দর।
এখন ঘড়িতে সময় দুপুর তিনটে মতো। দুপুরের খাওয়া দাওয়া সেরে বাইরে বেরিয়েছি।
যতদূর চোখ যাচ্ছে ততটাই সাদা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। নেদারল্যান্ডে আমাদের বরফের জীবন কেমন কাটছে সেটা নিয়েই আজকের ভিডিওটা। সত্যি কথা বলতে গেলে খুবই সুন্দর। এরম রাত্রেবেলায় ঘুমোতে যাচ্ছি বরফে মোড়া নেদারল্যান্ডকে দেখে, আবার সকালবেলায় ঘুম থেকে উঠছি সেম অসাধারণ একটা ফিলিংস। জীবনে কখনো ভাবিনি যে এরম দিন কাটাতে পারবো। ঘুরতে যেয়ে বরফ দেখা একটা আলাদা, আর ঘরে ঘুমোতে ঘুমোতে বরফ দেখা একটা আলাদা, তাই না?
ওয়েদারটা ভালো হওয়ার পর একটু বাইরে গিয়েছিলাম, বলতে পারেন হাঁটতে, আবার ঘুরতে, আবার এই বরফের অপরূপ রূপ দেখতে। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন বানাবো মোগলাই, যার মধ্যে দিয়ে দিলাম ডিম, পেঁয়াজ, আর জানেন তো ওই যে আমি একটু রোস্ট করে রেখেছি কিছু টোস্ট বিস্কুট ছিল সেগুলোকে ধনে পাতা, লঙ্কা, রসুন, আদা সব কিছু দিয়ে এই মিক্সটা বানাচ্ছি।
এর আগে আমি কখনো মোগলাই বানাইনি, জানি না কেমন খেতে হবে, তবে এখানে তো এই সমস্ত খাবার পাওয়া যায় না, মাঝে মধ্যে ইচ্ছে হলে নিজেকেই বানিয়ে নিতে হয়। আজকেও সেরমই একটা দিন, ইচ্ছে হলো, তাই ভাবলাম বানিয়েই ফেলি, যা হবে হবে, আমরাই তো খাবো। এইদিকে আমার এক শান্তি আছে, সায়ন্তনকে যাই খাবার দিই কোনো কিছুকেই খারাপ বলে না। উল্টে আমি যদি কিছু খারাপ রান্না করি আমারই খারাপ লাগে, তারপরে আমিই বলি যে খারাপ হয়েছে খেতে, কিন্তু ওকে কোনোদিনও বলতে শুনিনি। তাই নির্দ্বিধায় আর নির্ভয়ে যা ইচ্ছে ট্রাই করতে পারি। এরপরে অল্প অল্প করে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিলাম। মোগলাই কিন্তু আমাদের ওখানেও সমস্ত দোকানগুলোতে পাওয়া যায় না, শুধুমাত্র দুর্গাপুজোর সময় পাওয়া যেত ওই দোকানে। আর তার স্বাদ ছিল যে কী অসাধারণ! বাড়িতে যতই ভালো করে বানাই না কেন দোকানের স্বাদ কিন্তু হয় না, কারণ দোকানের পোড়া তেলেরও তো একটা স্বাদ আছে, তাই না? এই ব্যাটারটাকে এবারে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। বেশ একটা থকথকে হয়েছে। প্রথমবার বানাচ্ছি তো, তাই খুব একটা বেশি বানাবো না, জাস্ট দুটোই বানাবো, ওর একটা আমার একটা। সেই করতে গিয়ে ময়দা মেখেছি আমি, বেশ অনেকটাই বেশি হয়ে গিয়েছে। রাতের দিকে পরোটা বানিয়ে নিতে হবে, তবে মোগলাই দুটোই বানাবো। এখানে তো ময়দা একদমই খাওয়া হয় না, সেই বাড়িতে থেকে নিয়ে এসেছিলাম, সেটাই এতদিন ধরে চলছে। দুটো মোগলাই বানাবো আর দুটো পরোটা। প্রথমে মেলে নিই, আর সেই দোকানে যেমন করে ঘুরিয়ে ঘুরিয়ে মেলে ওরমভাবে তো আমি মেলতে পারবো না, তাই আমার এটাই ভরসা, আমি ময়দা দিয়ে ধীরে ধীরে করে মেলে নিই। মা বাবা দুজনে কেউই এই সমস্ত খাবার একদমই খায় না, আর আমরা উল্টো দিকে এই সমস্ত খাবারের পোকা, কী করে যে হয়েছি কে জানে। আমরা সবাই বাইরের খাবার খেতে প্রচুর পছন্দ করি, মা বাবা আবার একদমই না। বেশ অনেকক্ষণ ধরে একটু একটু করে আমি পরোটাটা মেললাম। বেশ বড় করতে পারিনি, মোটামুটি এই সাইজই চেয়েছিলাম, হয়েছে। এরপরে চলুন হাফ হাফ করে দিয়ে দিই। যখন বাড়িতে থাকতাম তখন একবার বানিয়েছিলাম, মামা বাড়ির দিদা আম আদা নিয়ে এসেছিলো, আর যেটা এর মধ্যে ভুলবশতই দিয়ে দিয়েছিলাম, কিন্তু এত সুন্দর তার স্বাদ হয়েছিল, এখনও মুখে লেগে আছে। যদি আপনাদের কাছে থাকে তো দিতে পারেন। এখানে আর আমি আম আদা কোথায় পাবো, তাই আমি নর্মাল আদাই দিলাম।
যাতে পুরটা বেরিয়ে না আসে তার জন্যে দুদিকেই জল দিয়ে ভালো করে চিপটিয়ে দিচ্ছি। এরপরে চলুন দিয়ে দেবো সোজা কড়াইতে ভাজার জন্যে। এই যে দেখুন, মোগলাইটা দেওয়ার সাথে সাথেই কি সুন্দর ফুলে উঠেছে। লো স্টিমে ধীরে ধীরে করে ভাজবো, তাহলে ভেতরটাও বেশ ভাজা হবে আর ওপরটাও লাল হয়ে যাবে না। চলুন একটু একটু করে ভাজি। আর এই দিকে দেখছি অনেকটাই সময় হলো, পাল্টে দেখি কি হয়েছে। এই পাল্টানোর সময়টা বেশ ভয় ভয় লাগছিল। দেখুন কি সুন্দর লাল হয়েছে আর ভেতরটাও সুন্দর ভাজা হচ্ছে, কারণ অনেকক্ষণ পরই আমি উল্টালাম। আমার দুটো মোগলাই কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। চলুন এরপরে তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর গরম গরম যখন কিছু একটা রান্না হয় তার জন্যে আর তর সওয়া যায় না। খাওয়াটা কমপ্লিট করেই তারপরে আপনাদেরকে আরেকবার বাইরেটা দেখাবো কেমন লাগছে দেখতে। বাইরেটাও কিন্তু ভীষণ ভালো কুক হয়েছে। আর একটু টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। চলুন খাওয়া দাওয়া করে সোজা আসলাম জানলার কাছটাতে। কি অসাধারণ সুন্দর দেখতে লাগছে, তাই না? আপনারাও দেখুন আমার সাথে। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি আমার ভ্লগটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching.